গত 20/5/2025 রাতের আনুমানিক 10:30টা নাগাদ ভরতপুর থানা একটা সোর্স থেকে ইনফরমেশন পেয়েছে যে একজনের বাড়িতে আর্মস আর অ্যামিউনিশন আছে এবং ও ওখানে এইসব জিনিসটা তৈরি করছে। On the basis of this information Bharatpur থানার একটা team Kalam Sheikh, son of late Bhulu Sheikh, Sunia Paschimpara, ভরতপুরে, ওখানে গিয়ে এনার বাড়িতে রেড করেছে। রেড সময় অন the spot বেশ কিছু জিনিসটা আমরা রিকভারি করতে পেরেছি, সেই সব আমি উল্লেখ করে দিচ্ছি। এনার কাছ থেকে আমরা পেয়েছি দুটো black coloured country made improvised revolver, একটা ম্যাচ বক্স আমরা পেয়েছি যার মধ্যে ছিল কিছুটা আয়রন বলস, যেটা ছাররা বুলেট তৈরি করার জন্য ইউজ হয়। আর একটা ম্যাচ বক্স আমরা পেয়েছি যেটার মধ্যে ছিল কিছু lead pieces, 8 pieces blank ammunition cap এবং দুটো আমরা প্যাকেট পেয়েছি। এই দুটো প্যাকেট মধ্যেই আমরা কিছুটা গান পাউডারও পেয়েছি। অ্যান্ড ফাইনালি একটা আয়রন মেড ট্রিগার এবং হ্যামার এনার বাড়ি থেকে এনার প্রেজেন্সে আমরা পেয়েছি। এটাকে সিজ করা হয়েছে, একটা স্পেসিফিক কেস স্টার্ট করা হয়েছে। প্রিলিমিনারি ইন্টারোগেশন করার সময় আমরা কিছুটা লিড পেয়েছি। অন that basis আজকে কালাম শেখকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি with 10 days PC period request. আমরা আশা করছি যে এই পিসি পিরিয়ডটা পিসি পুলিশ কাস্টাডিতে আমরা আর ভালোভাবে জিজ্ঞাসা করে এটা কি র্যাকেট আছে, এনার অ্যাসোসিয়েটস কে কে আছে, বাইরের অন্য রাজ্যের কোনো লিঙ্ক আপ আছে, সেই সব দেখে আমরা ফার্দার ইনভেস্টিগেশন করব। Thank you.